আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এপ্রিলের 24 তারিখ, সাল হচ্ছে 2025। এগুলো হচ্ছে ব্রাউন কক এবং আজকে হচ্ছে আপনার বাচ্চার প্রথম দিন এবং বাচ্চার আনার বোর্ডিংয়ে ছাড়ার প্রথম দিনের কিছু কার্যক্রম থাকে, যেমন হচ্ছে বোর্ডিংয়ের নিচে আপনার ভুসি, খড়, মানে ওই যে আপনার কি বলে ওইটাকে, তুষ, কাঠের গুঁড়ি, এগুলো হচ্ছে বোর্ডিংয়ের নিচে পেপারের তলে দিতে হবে এবং উপরে পেপার দিতে হবে যাতে বাচ্চাগুলো ওই যে ছোট গুঁড়ো ময়লাগুলো না দেখা যায়। এবং পেপার এই কারণে দিতে হবে যাতে আলোর তাপগুলো রিফ্লেকশন হয়ে তাপগুলো ডাবল হয়, যাতে এরা ভালো পরিমাণে ওম পেতে পারে। এবং বোর্ডিংয়ে বিশেষ করে 200 পাওয়ার যে হলুদ লাইটগুলো আছে এগুলো যতটুকু পরিমাণ দরকার, যেমন 3000-এর বোর্ডিংয়ে আপনার 20টা, 22টা, 16টা, 17টা দিলেই চলে। এবং বাচ্চা বোর্ডিংয়ে রাখার প্রথম যে কার্যক্রমগুলো সেটা হচ্ছে কিছু চিনির পানি, হালকা মাত্রায় কিছু চিনি, ধরেন বাচ্চা অনুযায়ী, যেমন আমার এখানে 3000 বাচ্চা আছে, যেগুলোর আমি 200 গ্রামের মতো চিনি আপনার 16 থেকে 17 লিটার পানিতে মিশিয়ে প্রতিটা পটে হালকা হালকা পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ এই পানিটা হচ্ছে 4 ঘন্টা পর্যন্ত চলবে। এবং বোর্ডিংয়ের পুরো বোর্ডিং জুড়ে আপনার সামান্য কিছু মাত্রা খাবার ছিটিয়ে দিতে হবে যাতে ওরা পর্যাপ্ত পরিমাণে খাবারগুলো ছোট অবস্থায় খুঁটে খেতে পারে। কারণ বাচ্চা তো জন্মগতভাবে হচ্ছে খাবার খাওয়া শিখে আসে না, আমাদের তাদের প্রথম দু একদিন কোনো মতে আস্তে আস্তে করে খাবার খাওয়াগুলো শেখাতে হবে, আস্তে খাবার ছিটিয়ে, খাবার এমনি বা পটে দিয়ে দিয়ে এভাবে দিতে হবে। এবং বিশেষ করে সর্বপ্রথম পর্যায়ে যেগুলো খেয়াল রাখতে হবে, যে নিচে যে পেপারগুলো দেওয়া আছে এই পেপারগুলো যাতে কোনো বাচ্চা খেতে না পারে, কারণ পেপারের সমস্যাগুলো আসলে খুবই মারাত্মকভাবে। যেমন প্রথম ধাপে আমি যখন বাচ্চা উঠাইছিলাম ওই টাইমে হচ্ছে আমার অনেক বাচ্চাগুলো পেপার খেয়ে ফেলছিল এবং পেপার খাওয়ার কারণে বাচ্চা আসলে যথেষ্টভাবে অসুস্থ হয়ে পড়ে, যেটা আসলে খুব মারাত্মক একটা বিষয়। একটা বিষয় খেয়াল রাখতে হবে যে বাচ্চা যাতে কোনো মতে এই নিচে দেওয়া পেপারগুলো খেতে না পারে, কারণ পেপার যদি একবার খেয়ে ফেলে আসলে মরবে না, আল্লাহ সব কিছুই দেখার মালিক। তারপরে হচ্ছে যথেষ্ট সাবধান না থাকলে আসলে খুব সমস্যা হতে পারে, কারণ পেপার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ প্রথম পর্যায়ে বাচ্চার। আর কিছুক্ষণ পর বা খেয়াল রাখতে হবে যে বাচ্চাগুলো যাতে জড়ো না হয়ে যায়। জড়ো হয়ে গেলে এ ধরনের আপনার পলিথিনগুলো যেগুলো এরকম না দিলে একটা শব্দ তৈরি হয়, এই হালকা পরিমাণে শব্দ হোক, কারণ পলিথিনে আসলে যথেষ্ট বেশি শব্দ হয় না, এরকম পরিমাণে হালকা শব্দই করতে হবে যাতে আপনার এই বাচ্চাগুলো একটু শব্দতে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে, কারণ প্রথম পর্যায়ে বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আর এবং আলোর এবং তাপমাত্রাগুলো যথেষ্ট পরিমাণে বেশি হতে হবে, যা এতটুকু বেশি বেশি অতিরিক্ত বেশি আবার দেওয়া যাবে না যাতে বাচ্চার ক্ষতি হয়। এরকম পর্যায়ে দিতে হবে যেমন বাচ্চা যার মায়ের কোলে একদম নিলিবিলি আছে, কারণ একটা মায়ের কোলে যখন বাচ্চাগুলো থাকে ঠিক কতটুকু তাপমাত্রা থাকে তার একটা ঠিক অনুমান মতো আপনাকে ঠিক এইভাবে বাচ্চাগুলো ওই অতটুকু তাপমাত্রায় রাখতে হবে যাতে ওরা সঠিক পরিমাণে তাপ পেতে পারে। কারণ এই মুহূর্তে বাচ্চার তাপের অর্থাৎ ওমের যে বিষয়টা আছে আপনার, এই তাপটা খুবই গুরুত্বপূর্ণ, খুব খুব খুবই গুরুত্বপূর্ণ। কারণ তাপ না হলে আসলে বাচ্চাগুলো এই মুহূর্তে সুস্থ রাখা খুবই কষ্টসাধ্য। মাঝে মাঝে বাচ্চাগুলো যখন জড়ো হয়ে থাকবে, যখন বাচ্চা দেখবেন যে ঠিকঠাক মতো আছে, মানে পরিপূর্ণ তাপ, পরিপূর্ণ খাবার সব কিছু ঠিক আছে, তার মানে বাচ্চাগুলো তখন হচ্ছে ছড়িয়ে থাকবে, না হলে বাচ্চাগুলো ছড়িয়ে থাকবে না।
আশা করি আবার সামনের দিন দেখা হবে। আজকের এই পর্যন্তই শেষ। দ্বিতীয় দিন আবার দ্বিতীয় পর্যায়ের কিছু কার্যক্রম আছে, সেটা আবার বলা হবে। এরপরে আর কিছু কার্যক্রম আছে, যেমন লাইসোভিট, থায়াবিন, লাইসোপ্লাস, এই আরও বিভিন্ন ধরনের কিছু প্রথম পর্যায়ের ওষুধ আছে, যেটা আছে সময়ের ক্ষেত্রে প্রথম দিন চালানো হবে, তারপর দ্বিতীয় দিন আরেক স্টেপের ওষুধ থাকে।